ফারাক্কার প্রভাবে দেশের উত্তরাঞ্চলে প্রায় 2 কোটি মানুষ প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের অন্যতম প্রধান নদী পদ্মায় শুষ্ক মৌসুমে পানি কমে যাচ্ছে। এতে পদ্মায় অববাহিকায় থাকা 54টি নদী হুমকির মুখে পড়েছে। এমন পরিস্থিতির জন্য কূটনৈতিক দুর্বলতাকে দায়ী করছেন বিশ্লেষকেরা। বলছেন, এতে এই অঞ্চলে প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
দেয়। 1977 সালে গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে এর সমাধান খোঁজা হয়, যেখানে 80% পানি পাওয়ার কথা ছিল বাংলাদেশের, ছিল গ্যারান্টি ক্লজ। তবে 1982 সালে বাদ দেওয়া হয় গ্যারান্টি ক্লজ। সবশেষ 1996 সালে 30 বছর মেয়াদী গঙ্গা চুক্তিতেও তা বাদ পড়ে। চুক্তি অনুযায়ী জানুয়ারি থেকে মে পর্যন্ত 10 দিন পর পর 35,000 কিউসেক পানি পাবে উভয় দেশ। তবে বাঁধ দিয়ে আর খাল কেটে ভারত পানি প্রত্যাহার করায় মরতে বসেছে পদ্মা। একই সাথে নদী অববাহিকার 54টি নদী হুমকির মুখে, বলছেন গবেষকরা।
৭৫ পরবর্তী যে মানে ফারাক্কার যে প্রভাব, বিরূপ প্রভাব, এই কারণে আমাদের নদীগুলো শেষ হলো এবং এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ আমাদের পরিকল্পনা, ভুল পরিকল্পনা।
পানি উন্নয়ন বোর্ড বলছে, চুক্তি অনুযায়ী পানি পেলেও পদ্মার মতো বিশাল নদীর জন্য তা সামান্য। আর পরিবেশবিদরা বলছেন এর জন্য দায়ী কূটনৈতিক দুর্বলতা।
এই 35,000 কিউসেক বা ইটা পানি কিন্তু খুবই আসলে পদ্মার মতো হচ্ছে একটা বড় নদী আমাদের হচ্ছে তুলনায় এটা খুবই নগণ্য।
রাষ্ট্রীয়ভাবে আমরা এই কূটনৈতিক দক্ষতাটা আসলে দেখাতে পারিনি বলেই আমরা কিন্তু দিনকে দিন দেখেছি পদ্মার প্রবাহ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চলতে থাকলে বরেন্দ্র অঞ্চল মরুভূমিতে পরিণত হবে, ক্ষতিগ্রস্ত হবে 2 কোটি মানুষ। একসময়ের উত্তাল পদ্মা এখন পানি শূন্য। এর সাথে সংযুক্ত 27টি শাখা নদী এখন অস্তিত্ব সংকটে। 2025 সালে শেষ হচ্ছে 30 বছর মেয়াদী গঙ্গা চুক্তি। পদ্মা সহ যৌথ নদীগুলোকে রক্ষায় উদ্যোগ নিতে হবে খোদ সরকারকেই, বলছেন সংশ্লিষ্টরা। Mustafizur Rahman, Independent News, Rajshahi.